নাম কি?
মরিয়ম।
প্রতিবেদনে কেন?
প্রতিবেদনে আইছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্যে। সে যেমনই হোক, সে যদি আমার কষ্টের সময় পাশে থাকে, আমি এরকম একটা মানুষই চাই। সে যেমনই হোক, বয়স্কই হোক আর জোয়ানই হোক। আর আমি চাই বয়স্ক মানুষই চাই যে আমার পাশে থাকবে, কেননা সে যেমনই হোক, সে আমি একটা জোয়ান মেয়া, আমার পাশে থাকার চেষ্টা করব।
কালো হলে চলবে?
আর এখনের যুগে ছেলেরা নেশা পানি খায়, দুইটা তিনটা বিয়ে করে। আর
তো বিয়ে কি করতে চাচ্ছেন 90 দশকের মানুষের?
আমি চাই যে সে মানুষটা যদি আমার পাশে থাকে, তাহলে আমি তার সাথে সারা জীবন থাকতে চাই।
এখন বয়স কেমন খুঁজতেছেন?
আমি সে যেমনই বয়স হোক, আর আমি চাই বয়স্ক মানুষই চাই, সে আমার কষ্টটা বুঝতে চেষ্টা করব। কেননা আমার বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে, মাটাও অসুস্থ।
আপনি কয় বিয়ে করবেন?
আমি চাই যে আমি একটা ভালো একটা মনের মতন মানুষ চাই, চাই না যে আমার মায়ের মতন আমি অসহায় জন্যে।
আপনার আপনার সাথে যোগাযোগ করার এই যে নাম্বার দিচ্ছেন এইটা না?
হ্যাঁ
01826 745216, 01826 745216 এই নাম্বার। দর্শকদের কিছু বলবেন?
হ্যাঁ, তাই দর্শকদের কাছে কি বলবো যে আমার পাশে থাকার মতন সেই যেমন আমার কাছে ফোন দেয়। আমি খুবই কষ্টে পড়ে যাইছি ভাইয়া, আমার সাথে কোনো অন্য কথা না বলে যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেবে, সেই যেমন আমাকে ফোনটা দেয়।
ঠিক আছে।